আসসালামু আলাইকুম আর রহমাতুল্লাহি অবারাকাতুহু। পাকশিল্পর পক্ষ থেকে আজ নিয়ে এসেছি চান্দা মাছের বড়া। অনেক সময় বাচ্চারা মাছ খেতে চায় না, সেক্ষেত্রে এইভাবে বড়া বানিয়ে দিলে মজা করে খেয়ে নেবে। আর কথা নয়, এবার প্রস্তুত প্রণালীতে চলে আসলাম। প্রথমে আমি চান্দা মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক কাপ পরিমাণ মুসুরির ডাল ভালোভাবে ভিজিয়ে রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুসুরির ডাল ও চান্দা মাছটা মাছটাকে ভালোভাবে বেটে নিতে হবে, যেন কাটা না থাকে, একবারে মিহি করে বেটে নিতে হবে। এরপরে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, মরিচ কুচি করে নিয়েছি এবং সামান্য আদা রসুন বাটা নিয়েছি। এবার আমি বেটে রাখা মাছ ও ডালের সাথে সামান্য জিরা গুঁড়া দিয়েছি, সামান্য গরম মশলার গুঁড়া দিয়েছি যেন মাছের গন্ধ না লাগে। স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এরপর কুচি করা পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। ও মজাদার নতুন নতুন রান্না পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ভালোভাবে সব উপকরণগুলো মাখানো হয়েছে। এবার বড়া বানানোর পালা। প্রথমে একটি কড়াইতে তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম হলে আমি মেখে রাখা চান্দা মাছটা বড়ার মতো করে গরম তেলের মধ্যে দিয়ে দিব। এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর প্রথম পিঠ ভালোভাবে হলে ভালোভাবে উল্টিয়ে দিব। নেড়ে নেড়ে লাল লাল করে আমি বড়াগুলো ভেজে নিব। বড়াগুলো লাল লাল করে ভাজা হলে আমি চাকনি দিয়ে তুলে নিব। একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নিব। তৈরি হয়ে গেল আমার চান্দা মাছের বড়া। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।